নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলায় চলে এলাম ছাদ বাগানে। ছাদ বাগানে এসেই দেখছি, একটু বেরিয়েছিলাম, এসেই দেখছি যে আবার লঙ্কা গাছটাকে খাবার দিতে হবে। ওই লঙ্কা গাছটা প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। আমি মানে ফেসবুকে দিয়েছি, হাত ভরে ভরে আমি তুলেছি লঙ্কা। যাই হোক, এখন কি হয়েছে, তারপরে অত লঙ্কা দেওয়ার পর পুরো পাতা ঝরে গেছিলো, শুধু ডাল ছিল। এইবারে আবার এত সুন্দর হয়ে গাছটা তৈরি হয়েছে। এবারে ওকে একটু সার দিতে হবে। সার দিলে তারপরে আবার প্রচুর লঙ্কা হবে। আমি এই পাট শাকটা একটু তুলে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমি ওর যত্ন করব। এর আগের দিন করেছি, প্রথম দিন করেছিলাম বেদানা গাছের, তারপরে তো কারি পাতার, আজকে করব লঙ্কা। আর এই যে দেখুন, এত এই ছোট্ট একটা লাউ গাছে প্রায় 20টা পেদো পোকা হয়েছে। পেদো পোকাই বলে আমি জানি, এর ভালো নাম আমি জানি না, বলতেও পারছি না। আর এরকম পচা পোকার ভালো নাম জেনে আমার লাভ নেই। পুরো পাতাগুলোকে খেয়ে, ডাল চুষে চুষে খেয়ে না পুরো নষ্ট করে দেয় গাছ। আমি কী করলাম, বেছে বেছে সব মেরেছি। একটা জায়গায় 5টা 7টা করে জড়িয়ে ধরে আছে। তারপরে এবারে আগে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি গাছটাকে, নিয়ে তারপরে মাটিটা উপর থেকে তুলে ফেলে দিলাম। ফেলে দিইনি, রেখে দিয়েছি। ওতে সবজি পচা টচা ছিল। এবারে দিয়ে দিয়েছি সার। প্রথমে দিলাম ভার্মি কম্পোস্ট, তারপরে দিয়েছি ধারগুলোকে অবশ্যই যখনই ইয়ে দিতে হবে, সার দিতে হবে, ধারগুলো একটু খুশিয়ে নিয়ে মাঝখানে মাটিটাকে উঁচু করে নিয়ে এই ধারে সারটাকে দিতে হবে। তারপরে দেওয়া হয়ে গেলে তারপরে মাটিটাকে সমান করে দিলেই হবে। যাই হোক, আমি এইভাবে সব দিয়ে দিলাম, হাড়কুচি, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, আর দিয়ে দিয়েছি সামান্য একটুখানি ডিএপি আর সামান্য একটুখানি সুফলা। কারণ কি, এইগুলো পচতে অনেক টাইম লাগবে, হাড়কুচি শিংকুচি।